দাবিতে ৫ই মের অবরোধ কর্মসূচিকে বাস্তবায়ন করতে সকলকে মাঠে নেমে আসার আহ্বান জানিয়েছে হেফাজতে ইসলাম। লালবাগ মাদ্রাসায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান হেফাজতে ইসলামের নেতা মুফতি মোহাম্মদ ফয়জুল্লাহ। সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য বিভ্রান্তিকর বলেও মন্তব্য করেন তিনি। অবরোধ শেষে বায়তুল মুকাররমের উত্তর গেটে সমাবেশের অনুমতি চেয়েছে হেফাজতে ইসলাম।
প্রাণ মুসলমানদের হাতে তসবিহ, জায়নামাজ, মিসওয়াক ও শুকনো খাবার নিয়ে আগামীকাল ফজরের সময় ঢাকার সব কয়টি প্রবেশ পথে শান্তিপূর্ণ উপায়ে অবরোধ কর্মসূচি বাস্তবায়নের জন্য ময়দানে নেমে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রধানমন্ত্রী তার বক্তব্যে সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন বিষয়টি পাশ কাটিয়ে রাষ্ট্রধর্ম ও বিসমিল্লাহির রহমানির রহিম উল্লেখ থাকার কথা বললেও ওই মৌলিক গুরুত্বপূর্ণ বাক্যটি পুনঃস্থাপন নিয়ে কোনো প্রতিশ্রুতি ব্যক্ত করেননি।